নমস্কার বন্ধুরা, বেঙ্গলি হেসেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের আয়োজন মাশরুম মাসালা রেসিপি। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করি। আমি এখানে নিয়ে নিয়েছি button mushroom. এই মাশরুমের গায়ে অনেক ময়লা লেগে রয়েছে, তাই আমি এগুলোকে জল দিয়ে আলতো হাতে ডলে ডলে ধুয়ে নেব। আমি এখানে দেখুন কিছুটা জল দিয়ে নিয়েছি। এবার এগুলোকে এইভাবে আলতো হাতে, এই যে এইভাবে আলতো হাতে এগুলোকে ধুয়ে নিতে হবে ডলে ডলে। আমি এখানে পাঁচ ছবার জল পাল্টে পাল্টে ধুয়ে এই যে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে আমি দিয়ে দেবো উষ্ণ গরম জল। এই যে দেখুন আমি এই গরম জলের মধ্যে হাত দিতে পারছি, এরকম জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, খুব বেশি গরম দেব না। এবার এগুলোকে আমি পাঁচ মিনিটের মতো এইভাবে রেখে দেবো। পাঁচ মিনিটের মতো আমি এই গরম জলের মধ্যে রেখে দেবো। তারপরে ফিরে আসছি জল পাল্টে নিয়ে। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। দেখুন আমি ওটা জল ফেলে দিয়েছি, আর এখানে কিছু আলু এইভাবে কেটে নিয়েছি। আমি এই মাশরুমের পেছন দিকটা এইভাবে কেটে ফেলে দেবো, আর এটাকে আমি চার টুকরো করে নেব। এইভাবে আমি চার টুকরো করে নিলাম একটা মাশরুমকে। এবার সব মাশরুমের সাইজ তো একরকম হয় না, ছোট বড় রয়েছে, সেই বুঝে আমাকে সাইজ করে নিতে হবে। যেটা চার টুকরো করা যাবে সেটা আমি চার টুকরো করে নেব, আর যেটা ছ টুকরো করা যাবে সেটাকে ছ টুকরো করে নেব। ব্যাস এইভাবে আমি সমস্ত মাশরুমগুলোকে কেটে নিলাম। এগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার আমি এখানে তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি, এগুলোকে আমি কুচিয়ে নেব।
পেঁয়াজগুলোকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। দেখুন, আমি এইভাবে সমস্ত পেঁয়াজগুলোকে কুচিয়ে নিলাম। ব্যাস, আমার পেঁয়াজ কুচানো হয়ে গেছে। এখানে আমি নিয়েছি কিছু রসুন আর আদা। এই মাশরুমগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এটাকে ম্যারিনেট করে রাখবো, তাই এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা হলুদ, অল্প একটু, আর দিয়ে দেবো অল্প একটু নুন, আর এর মধ্যে দেব অল্প লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে আমি ভালো করে মাশরুমের সাথে মাখিয়ে নেব। এখানে তেলটা দেওয়ার কারণে মাশরুমের গায়ে খুব ভালোভাবে এই মশলাগুলো লেগে যাবে। এটাকে আমি খুব অনেকক্ষণ আগে মাখাবো না, রান্নাটা বসানোর ঠিক আগেই এটাকে মাখিয়ে আমি রান্নাটাকে চাপানো চাপাবো। দেখুন, এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছিলাম কয়েকটা কাজু বাদাম, কাঁচা লঙ্কা এবং একটা টমেটো আর রসুন আদা। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম আলু। আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ মতো নুন। ব্যাস, এবার আলুটাকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব জিরে। জিরে থেকে সুন্দর গন্ধ ছাড়লেই আমি এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। ব্যাস, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজগুলোকে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। তারপরে এর মধ্যে মশলা অ্যাড করব। আগে পেঁয়াজগুলো ভাজা হয়ে যাক।
এদিকে আমি কী কী গুঁড়ো মশলা নিলাম সেটা দেখিয়ে দিই। এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন, আর এক টুকরো ক্যাপসিকাম আমি এইভাবে কেটে নিয়েছি। এদিকে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এবং কয়েকটি কাজু বাদাম ওটা পেস্ট করে আমি এর মধ্যে দিয়ে ভেজে নেব। গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে সামান্য একটু জল দেব যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। আবারও সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম এই ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামটা হালকা ভাজা হলেই আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাশরুমগুলো। এবার আমি মাশরুমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব বারবার ঢাকা দিয়ে দিয়ে। ঢাকা দিয়ে দিলাম। আবারও ঢাকা খুলে একটু নেড়ে আবারও ঢাকা দিয়ে দেবো। এই মাশরুমটাকে বারবার এইভাবেই কষিয়ে নিতে হবে। এতে কী হবে, এর থেকে জল বেরিয়ে যাবে। দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এই অবস্থায় আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আবারও আমি ঢেকে দেবো। দেখুন আবারও আমি নেড়ে দিচ্ছি। এবার মশলার বাটি ধুয়ে কিছুটা জল দিয়ে আমি এইভাবে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। এই যে আবার ঢাকা খুলে দিলাম। দেখুন আমার মাশরুমটা রেডি হয়ে গেছে। ব্যাস, আমি এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে দেবো, তাহলে ওপর থেকে তেলটা বেরিয়ে আসবে। এবার এখানে আমি কিছুটা ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলাটা আপনারা নাও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে মতন। আমার ঘরে ছিল তাই আমি একটু অ্যাড করে দিলাম। একটু নেড়ে দিলাম। দিয়ে আমি এখানে কিছুটা গরম মশলা দিয়ে দেবো। দেখুন গ্যাসের ফ্লেমটা আস্তে করে দেওয়াতে তেলগুলো কীভাবে বেরিয়ে আসছে।
এবার আমি গ্যাসের ফ্লেমটা পুরোপুরি বন্ধ করে দিলাম। দিয়ে এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব।
Sick, feeling sicker than you know.
বন্ধুরা, এইভাবে আপনারাও বাড়িতে রান্না করে দেখবেন, এটি খেতে খুব ভালো লাগবে খেতে।
Dog to throw a bone.
এবার আমি এটাকে একটা বাটিতে তুলে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের দেখে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এখানে যদি নতুন কোনো বন্ধু থেকে থাকেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি একটা বাটিতে এটা তুলে নিলাম।
You see, you see. So leave me stranded on the carpet, head under the faucet, you're my alibi. It's fair enough you wanna
দেখুন এটা কত সুন্দর দেখতে লাগছে।
I'll forget following the night.
পুরো ভিডিওটা দেখার জন্য thank you.
Joke about the house on eighty, met a foreign lady, made her cry. My luck's been changing and it's so apparent. Got a cold white rabbit's foot at home.